বন্ধুরা দেখেন, বারো মাসে আমরা গাছ কিনেছি। এবার বৃক্ষমেলা থেকে কি কি গাছ কিনেছি দেখেন। অল স্পাইস গাছ, এই গাছটা আমার খুবই পছন্দের একটা গাছ। আর এখানে দেখেন black stone mango tree, black stone আম গাছ, আর এটা হচ্ছে পলিপেয়ারা। তো এই গাছগুলো এবছর আমি সংগ্রহ করেছি বৃক্ষমেলা থেকে। আপনিও কী কী গাছ সংগ্রহ করেছেন এবার বৃক্ষমেলা থেকে অবশ্যই জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল গাছ, এগুলো অবশ্য বৃক্ষমেলা থেকে কেনা হয়নি, এগুলো আমাদের গ্রুপ থেকে কেনা হয়েছে। অসম্ভব ভালো এই বারো মাসি কাঁঠালগুলো। আসসালামু আলাইকুম, আমি জাহানারা লাইজু, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, এবার আমি বৃক্ষমেলায় গিয়েছি, কি কি গাছ কিনলাম সেটা দেখালাম, আরও কি কি কিনেছি সেগুলোও আজ দেখাবো। আর এই যে দেখেন বৃক্ষমেলা কত সুন্দর সুন্দর এই যে অর্নামেন্টাল ফুলগুলো কত সুন্দর সুন্দর করে যারা ডেকোরেশন করেন, যারা ইনডোর প্লান্ট রাখতে চান ঘরে বারান্দায়, তাদের জন্য দেখতে পারেন এই ধরনের সুন্দর ডেকোরেশন এখানে কিন্তু ছিল অনেক। মানে গা মানে গাছের সাথে সাথে গাছের যে দরকারি জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু এবার বৃক্ষমেলায় সবসময় থাকে বরাবরের মতো, এবারও ছিল। তো ওগুলোই আমি দেখছিলাম। আর এখানে বড় বড় ড্রাম, যেসব যেসব ড্রামগুলোতে বড় বড় গাছ রোপণ করা হয় সেগুলো কিন্তু বিক্রি হয়েছে, জিও ব্যাগ বিক্রি হয়েছে, গাছ অনেক কিছুই ছিল। আসলে বৃক্ষমেলা গেলে না মনটাই ভালো হয়ে যায়, সারাক্ষণই ঘুরে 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 দেখি। উড়ি উড়ি মরিচ, এই মরিচটা অনেক অনেক ভালো ডিমান্ড আছে। এটা হচ্ছে চুই ঝাল। এরকম অনেক কিছু আপনার পছন্দের যেসব যেন গাছপালা আছে, আপনারা বৃক্ষমেলা গেলেই প্রতি বছরই কিন্তু বৃক্ষমেলা হয় জুন জুলাই এই মাসগুলোতে। তো আমরা কিন্তু সেখানে যেয়ে প্রতি বছরই ঘুরে আসি। কেনাকাটা তো হয়, মানে মেলা মানেই হচ্ছে যাওয়া, কেনাকাটা করা। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, নানা ধরনের অর্কিড, তারপর হচ্ছে ইনডোর প্লান্ট, তারপর হচ্ছে ফসল মানে ফলের গাছ, সবজির গাছ, অনেক কিছুই ছিল। দেখেন আনার গাছটাতে কত সুন্দরভাবে ওরা আনার ধরিয়েছে। এরকম একটা আনার গাছ ওরা বিক্রি করলে প্রচুর টাকা বিক্রি করে, কিন্তু আমি এতে পক্ষপাতিত্ব না, এত ফল ধরা গাছ আমি কখনোই কিনি না। আমি কিনি ছোট চারা গাছ, এক বছরের চারা গাছ, কলমের গাছ, আর নয়তো আমি বীজ থেকে চারা করি। ছোট গাছ লালন পালন করে সেই গাছ থেকে যখন ফল ফসল নেওয়া হয়, সেটা তৃপ্তি, সেটার সুখ, সেটার শান্তি অপরিসীম, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এরকম রেডিমেড আম গাছ কেনাটা অবশ্যই বুদ্ধিমানের কাজ না, কারণ এই গাছগুলোর বয়স অনেক বেশি, এর মাটিতে শিকড় রুট বাউন্ড হয়ে থাকে, মাটিটাও যে অনুখাদ্য থাকে ন্যাচারালি সেগুলোও থাকে না। তো এই ধরনের গাছ আমি কখনোই কিনি না যে একদম ফলে ফলে পরিপূর্ণ গাছ। যারা একদমই নতুন বাগানি, যারা শখ করছেন তারাই হয়তো বা ভুল করে ওইসব গাছগুলো না জেনে কিনে থাকেন। তো সবসময় চেষ্টা করবেন যে ফল ধরা গাছ আমরা কিনবো না, আমরা চারা গাছ কিনবো, সেটাকে এক বছর লালন পালন করব, তাহলে সেই গাছে আস্তে আস্তে ফুল ফল আসবে এবং সেই গাছ অনেক বছর আপনার ছাদে থাকবে এবং অনেক বছর কিন্তু ফুল ফল দিবে। কিন্তু বেশি বয়স্ক গাছ ওরা কিন্তু বেশি দিন আপনার বেশি বছর ফল ফল দিবে না, ফুল ফল। তো এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, ফুরুষ, তারপর হচ্ছে বোগনভেলিয়া বা বাগান বাগান বিলাস, এগুলো আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, বারোমাসি, এগুলো কলমের গাছ। তো কলমের গাছগুলি সবসময় যারা ছাদ বাগান করবেন তারা পছন্দ করবেন। কাটিমন আম গাছটা তো কলমের তালি মানে কলমের গাছ এবং বারো মাসি আমের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আম গাছ। এই ধরনের গাছ আপনারা যারা বারো মাসি গাছ করবেন, বারো মাসি আমড়া, বারো মাসি আম গাছ, থাই জামরুল, বারো মাসি জামরুলও কিন্তু আছে। তো এরকম বারো মাসি গাছগুলো যখন আপনার ছাদে থাকবে আপনার মনটাই ভালো থাকবে, কারণ আমরা ছাদ বাগানে আমরা চাই যে আমাদের গাছে সবসময় কিছু না কিছু ফুল ফল থাকুক। এ আমি কিন্তু এবার বিএডিসি থেকে অনেকগুলো গাছ কিনে নিয়ে এসেছি। আপনারা দেখেছেন অল স্পাইস, ব্ল্যাক স্টোন আম গাছ, পলি পেয়ারা, তারপর হচ্ছে বারো মাসে আমড়া, এখানে পার্সিমন গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হাজার টাকা করে মনে হয় লেখা ছিল, সঠিক মনে নেই। তো এটা হচ্ছে যে আপনার অনেক ফলের গাছ ছিল আপনার পছন্দের, যেগুলো আগে প্রচুর দাম ছিল, এখন কিন্তু সেই দামগুলো অনেকটাই কমে আসছে। তো বিএডিসির গাছ আমি কিনেছি, এর আগেও আমার ছাদে অনেক বিএডিসির গাছ আছে। আমার ছাদে যে কাটিমন আম গাছটা আছে সেটাও আমি সেই কাশিমপুর বিএডিসি থেকে কিনে নিয়ে আসছিলাম। তো বৃক্ষ মেলার বদলতে এখন কিন্তু আমাদের হাতের নাগালি বিএডিসির অনেক গাছ চলে আসছে। তো নির্ভরযোগ্য যে গাছগুলো সেগুলো হচ্ছে যে আমরা ভালো নার্সারি থেকে, ভালো বিএডিসি থেকে আমি সংগ্রহ করি, কারণ হচ্ছে যে অনেক নার্সারিতেই যেটা বলে সেটা অনেক সময় হয় না। তাই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনারা কেনার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর সুন্দর অদ্ভুত সুন্দর সুন্দর ফুল গাছে ভর্তি। আমার এখানে কিন্তু দেখেন একটা খুব একটা সুন্দর করে ডেকোরেট করা আছে, কিভাবে অল্প খরচে একটা ঝর্ণা করা যায় সেটা আসলে আমার দেখার অনেক আগ্রহ ছিল, কারণ আমারও তো শখ লাগে এরকম একটা সুন্দর জিনিস তৈরি করতে, সেই জন্যই দেখছিলাম। জানি না কখনো করতে পারবো কি না। আসলে এরকম পরিবেশ থাকলে মনটাও ভালো লাগে। তো এইগুলো হচ্ছে আমাদেরকে দেখানো হয়, এগুলো যে যদি আমরা চাই তাহলে কিন্তু এভাবে আমরা আমাদের আঙিনা বাগান বা ছাদ বাগানকে সাজাতে পারি। বন্ধুরা দেখেন আমি কি কি জিও ব্যাগ কিনেছি। এখানে প্রথম দিন কিনেছিলাম ওই কালো ব্যাগগুলো, প্রথম যেগুলো দেখিয়েছি, আর পরের দিন কিনেছি হচ্ছে সিরাজ টেকের। সিরাজ টেকের ব্যাগগুলো বেশি ভালো, কারণ এগুলো বেশ পুরুত্ব মোটা। এটা হচ্ছে ছয়শো নাকি পাঁচশো, পাঁচশো কি একটা নাম্বার বললো, সেটা দিয়ে কেনা ভারী। এই এই ব্যাগগুলো কেনাটা ভালো। আমি দশটায় কিনেছি পরের দিন এক ব্যাগ, আর আগে কিনেছিলাম আটটা। তো এইগুলো কিনেছি, আমার অনেকগুলো গাছ সেট করতে হবে, এই জন্য আপনারাও যে ব্যাগ কিনতে পারেন, এটা অনেক ভালো ছাদ বাগানের জন্য। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দেবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।